এবার নজর রাখবো অন্যান্য খবরের দিকে, নজর রাখবো জেলার খবরের দিকে। নদিয়ার চাপড়ায় ICDS এর খাবারে সাপের খোলস, খাবার খেয়ে অসুস্থ 6 শিশু সহ এক গর্ভবতী। রান্নার সময় পরিচ্ছন্নতা না মানার অভিযোগ, এলাকাবাসীর অসুস্থতায় চাপড়া গ্রামীণ হাসপাতালে ইতিমধ্যেই তারা চিকিৎসাধীন রয়েছে। নদিয়া চাপড়ায় ICDS এর খাবারে এবার সাপের খোলস দেখা গেল। খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে 6 বছরের শিশু সহ এক গর্ভবতী। রান্নার সময় পরিচ্ছন্নতা না মানার অভিযোগ, পরিচ্ছন্নতা রাখা হচ্ছে না এই অভিযোগই সামনে আসছে, কারণ সাপের খোলস এবার মিলল খাবারে এবং যা খেয়েই অসুস্থ হয়ে পড়েন 6 বছরের একটি শিশু এবং পাশাপাশি এক গর্ভবতী মহিলা। তাদের ইতিমধ্যেই কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তু সাহা। সন্তু, চাপড়া গ্রামীণ হাসপাতালে সেই অসুস্থদের ইতিমধ্যেই কিন্তু ভর্তি করা হচ্ছে, কিন্তু কেন এরকমটা ঘটলো যে খাবারের মধ্যে সাপের খোলস মিলল?
দেখো, অঙ্গনওয়াড়ি কেন্দ্র চাপড়ার ডোমপুকুর এলাকা, সেখানে কিন্তু প্রতিদিনের মতো খাবার নিয়ে বাড়িতে ফিরেছিলেন বেশ কিছু শিশু এবং তার বেশ কয়েকজন গর্ভবতী মায়েরা। এরপরে তারা বেশ কয়েকজন খাবার খেয়ে নেয়। পরবর্তীতে এক গর্ভবতী মা তিনি দেখতে পান তার খাবার, তাকে যে খাবার দেওয়া হয়েছে সেই খাবারের মধ্যে সাপের খোলস। এমনকি শুধুমাত্র তাই নয়, সেই সাপের খোলস যখনই তার নজরে আসে তখনই কিন্তু সে সমস্ত এলাকাবাসীকে জানিয়ে দেন, যারা এই এলাকার শিশু, যে সমস্ত শিশু খাবার নিয়ে এসেছিল তাদেরকে জানিয়ে দেয়। এবং তার মাঝেই কিন্তু বেশ কয়েকজন শিশু অসুস্থ হয়ে পড়ে। একেবারে যেমনটা আমরা জানতে পেরেছি, 6 জন শিশু যেমন অসুস্থ হয়েছে, তার মধ্যে এক গর্ভবতী মা তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তাদেরকে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যেটা এলাকাবাসীর অভিযোগ যে এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যে কর্মী কাজ করেন তিনি কিন্তু যে চাল দেওয়া হয়েছিল সেই চাল পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে পরিষ্কার করেননি বা চাল দেখেননি, চালের ভেতর একজন সাপের খোলস সেটাকেই তিনি রান্না করে দিয়েছেন। এবং পরবর্তীতে সেই খাবার যখন পরিবেশন করা হচ্ছে তখনও তিনি দেখেনি, একেবারে সেই খাবারের মধ্যে সাপের খোলস সহ সেই খাবার পরিবেশন করা হচ্ছে গর্ভবতী মা এবং শিশুদের। সব মিলিয়ে এই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। এলাকার শিশুদের অ্যালার্ট করে দেওয়া হয় তাদের এই খাবার যাতে না খায়। যে কজন শিশু সেই খাবার খেয়েছিল তাদের মধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়ে, তাদের সকলকে নিয়ে যাওয়া হয়েছিল চাপড়া গ্রামীণ হাসপাতালে। সেখানে বেশ এখনো পর্যন্ত 7 জনের চিকিৎসা চলছে। সব মিলিয়ে কিভাবে একজন অঙ্গনওয়াড়ি যেখানে শিশুদের পুষ্টিকর খাবার দেওয়ার কথা সেখানে খাবারের মধ্যে এভাবে সাপের খোলস উদ্ধার হচ্ছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে এলাকাবাসী। শুভাঙ্গিদি।
অনেক ধন্যবাদ সন্তু। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তু সাহা। খাবার খেয়ে ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে 6 শিশু সহ এক গর্ভবতী মহিলা।
নজর রাখবো পরবর্তী খবরে। রাজ্যের মুকুটে এবার নয়া পালক। জল সংরক্ষণ পুরস্কার পাচ্ছে রাজ্যের দুটি প্রতিষ্ঠান। পুরস্কার পাচ্ছে নবদিগন্ত ইন্ডাস্ট্রিয়াল এবং কলকাতার আরপি পাবলিক স্কুল। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। সাফল্যে ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জল সংরক্ষণ পুরস্কার পাচ্ছেন রাজ্যের দুটি প্রতিষ্ঠান। রাজ্যের মুকুটে নয়া পালক। জল সংরক্ষণ পুরস্কার পাচ্ছে রাজ্যের দুটি প্রতিষ্ঠান। পুরস্কার পাচ্ছে নবদিগন্ত ইন্ডাস্ট্রিয়াল এবং কলকাতার আরবি পাবলিক স্কুল। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে ইতিমধ্যেই কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে বলে স্পষ্টত জানানো হয়েছে। সাফল্যে ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুকুটে এবার নয়া পালক।